খানকে বেলা নবী মোহাম্মদ তোর মায়ের সুদি, খানকে বেলা নবী মোহাম্মদ তোর মা আমিনার সুদি, তোর মাই আছে না মা ফাতমা, ওই মা ফাতমার সুদি, তোদের তোর বউ আছে না মা আইসা, ওই খানকে সুদি, তোদের মা ফাতমা। মুসলমান জাতির নবী হলাম আমি। আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না বিজয় ইয়া রাসূলুল্লাহ। তো আমি হলাম তোদের নবী।
কুত্তার বাচ্চা কইছিস কি? কুকুরের বাচ্চা কইছিস কি? শেয়ালের বাচ্চা কইছিস কি? বানরের বাচ্চা কইছিস কি? শুয়ারের বাচ্চা কইছিস কি? বান্দরের বাচ্চা কইছিস কি? এই জানোয়ারের বাচ্চারে বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, সেইখানে থেকে এই জানোয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা যে কথাটা কইছে, নবীজির লইয়া কটূক্তি করছে, নবীজির জেরে বউয়েরে নিয়ে কটূক্তি করছে, এরে আগামীকালকা সকাল হওয়ার আগেই মাটির মধ্যে গাইরে ফেলানো হোক। ভিডিওটা পর্যাপ্ত শেয়ার করে দেন, সবাই যেন দেখতে পারে, এই শুয়ারের বাচ্চারা যেন ধরে আনতে পারে।